আমরা আসলে জটিল হয়ে গেছি, সেই জটিলতার বাইরে এসে এরকম সহজ সরল গল্প ভালো লাগে, খুব ভালো লাগে। এখন যে যেভাবে কাজ হচ্ছে, এই যে ছবির মধ্যে তারিন অভিনয় করেছে বা এপার বাংলার যারা অভিনয় করেছে সবাই আমার পরিচিত, সবার কাজেরই আমি ভক্ত এবং দুর্দান্ত অভিনয় করেছেন অপুদা, অপাদি।
ইন্টারেস্টিং কথা বলে রাখি, ও কিন্তু বলেনি সেটা, একটু চোখটা একটু ভিজা ভিজা আছে, চোখটা ফোলা আছে, কারণ ও কিন্তু কেঁদেছে। হ্যাঁ, আমি হ্যাঁ আমি আসলে এতবার দেখা হয়েছে, আমারও কয়েকবার দেখা হয়েছে, যতবারই দেখছি ততবারই
Eta Amader Golpo দেখে।
চোখটা ভিজা,
ভিজে আসে।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ওপার বাংলা থেকে Chanchal Chowdhury এবং Tareen Jahan. দুজনকেই স্বাগত আর্টেজ টিভিতে।
সারা।
Thank you.
কেননা আজকে শুধু Chanchal Chowdhury বলেছে, অন্য কিছু বলিনি। চঞ্চলদা, আগের দিন তুমি বলেছিলে যে অনেক আমি বেশি প্রশংসা করে ফেলছি, সেটা নয়। আজকে তোমাদের হ্যাঁ আজকে তোমাদের পেয়েছি একটা কিন্তু বিশেষ কারণে। তারিনের ছবি Eta Amader Golpo থার্ড উইকেও হাউসফুল। চঞ্চলদা, তুমি কলকাতায় রয়েছো কিছু কাজের সূত্রে, তুমিও দেখলে Eta Amader Golpo, কিরকম রিয়াকশন তোমার?
খুব খুব ভালো লাগলো, কারণ আমরা আসলে এখন ওই এত জটিলতার মধ্যে, মাথার মধ্যে এত প্যাচ, এর বাইরে থেকে সেরকম একটি সরল গল্প, সরল নির্মাণ এবং প্রত্যেকটি চরিত্র যে সরল অভিনয়, সব কিছু মিলিয়ে মানে টেনশন ছাড়া ঠান্ডা মাথায়, এবং শেষ শেষটা যে জায়গায় গিয়ে শেষ হলো আনএক্সপেক্টেড, এবং একটা সত্যি কথা যে আবেগের জায়গাগুলো পাওয়া গেছে, হাসি ঠাট্টা, মানে অনেক অনেক ছোট ছোট অনেক কাজ যেগুলো নির্মল আনন্দের জন্য। আমার মনে হয় যে একটু আমরা আসলে জটিল হয়ে গেছি, সেই জটিলতার বাইরে এসে এরকম সহজ সরল গল্প ভালো লাগে, খুব ভালো লাগে।
একদম, তুমি যেটা বললে যে আবেগের জায়গাটা ছুঁয়ে গেছে, সত্যি হয়তো অনেক দর্শকরা বেরোচ্ছেন, তাদের চোখে জল, চোখের জল বাঁধ মানছে না।
সেটাই, এটাই মানে ওইটা কেউ চিন্তা করতে পারেনি যে যারা দেখেনি এখনো, এবং খুব ভালো লাগছে যে এই ছবিটা এখানে অনেক দর্শক দেখছেন বা দেখবেন, এখন পর্যন্ত হাউসফুল আছে, খুব ভালো, খুব ভালো। আর তাছাড়া হ্যাঁ, এগুলো তো একটা হিসাব গেল।
তৃতীয় সপ্তাহে হাউসফুল,
আর একটা হিসাব হচ্ছে যে আমি ওর ছবি যদি দেখতে না আসতাম তাহলে আমাকে দেশে গেলে মেরে ফেলতো একদম, এইরকম একটা ভয় আছে।
এরকম ব্যাপার তার
না, অ্যাকচুয়ালি যেটা হয়েছে যে এর আগের বার গত সপ্তাহেও কিন্তু আমি কলকাতায় এসেছিলাম, তখনও চঞ্চল চঞ্চল ভাই এখানে ছিল। বাই the way বলে রাখি, we are very good friend এবং আমাদের খুব ভালো, মানে আমার খুব পছন্দের একজন অ্যাক্টর এবং মানে অভিনেতা বলতে গেলে তো এটার কোনো মানে আর কোনো
কোনো কোনো ব্যাখ্যা হয় না।
ও ও ও ও ও
মানে চঞ্চল চৌধুরীর ব্যাপ্তি কিন্তু সারা বিশ্ব জুড়ে, তুমি এটাতে দ্বিমত করবে বলো?
একদমই নয়।
তারিন তারিন কিন্তু ট্যালেন্টেড অ্যাক্টর। আমার Bangladesh এর সত্যি কথা বলি যে ওর লেভেলের অ্যাক্টর খুব কম আছে, এবং আমার ভালো লেগেছে যে এখানে কলকাতায় ওর প্রথম কাজ এটা, এবং সেই কাজটা আমি দেখবো না এটা হতেই পারে না। প্রথম প্রিমিয়ার শোটা দেখতে পারিনি আমার কাজের চাপে, তারপরে আরেকটা শো ছিল স্পেশাল শো, সেটা আমি দেখা করে চলে গেছি। আজকে আবার আমাদের প্রডিউসার ডিরেক্টর উনি নিজে গাড়ি পাঠিয়েছেন, এসে আমি দেখলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর এটা বেসিক্যালি আমি চাই যে এখন যে যেভাবে কাজ হচ্ছে, এই যে ছবির মধ্যে তারিন অভিনয় করেছে বা এপার বাংলার যারা অভিনয় করেছে সবাই আমার পরিচিত, সবার কাজেরই আমি ভক্ত এবং দুর্দান্ত অভিনয় করেছেন অপুদা, অপাদি, হ্যাঁ সব সবাই সবাই খুব খুব দুর্দান্ত অভিনয় করেছে। এবং পাল্লা দিয়ে আমার দেশের অভিনেত্রী, আমাদের কি বলবো কাছের মানুষ, ওর ওর কাজটাকে আমি সেলিব্রেট করি যে ও এরকম প্রথম ওর রিলিজ হলো ছবিটা, প্রথম কাজ কলকাতায়, আমি নিজে সেলিব্রেট করার জন্য এসেছি।
হুম, বাহ, এটা তো একটা বিশাল বড় পাওনা Chanchal Chowdhury সেলিব্রেট করার জন্য কলকাতায়।
উনি যত বড় বড় অভিনেতা তার থেকে অনেক বড় মনের একজন মানুষ, because is a very down to earth person.
অবশ্যই, এটাতে কোনো দ্বিমত নেই।
ওর মানে ওর মধ্যে ও যত বড় গুণী একজন শিল্পী, আমি নিজে তার পার্সোনালি তার অভিনয়ের ভক্ত, গানের ভক্ত, বাট আমি কো আর্টিস্ট হিসেবে he is an excellent co artist and আমাদের ও মানে অসংখ্য অসংখ্য কাজের অভিজ্ঞতা আছে।
থাক
বাট
তোমরা অসংখ্য নাটক করেছো, তোমাদের Bangladesh এ প্রচুর পপুলার নাটক রয়েছে।
প্রচুর, আমরা একসঙ্গে অনেকবার স্ক্রিন শেয়ার করেছি, অনেক ভালো ভালো নাটক আছে আমাদের করা।
অনেক
আর ও তো মানে Bangladesh এর পপুলার অ্যাক্টর তো, মানে কি বলবো,
no no not like that. R interesting কথা বলে রাখি, ও কিন্তু বলেনি সেটা, একটু চোখটা একটু ভিজা ভিজা আছে, চোখটা ফোলা আছে, কারণ ও কিন্তু কেঁদেছে। হ্যাঁ আমি হ্যাঁ আমি আসলে এতবার দেখা হয়েছে, আমারও কয়েকবার দেখা হয়েছে, যতবারই দেখছি ততবারই
Eta Amader Golpo দেখে।
চোখটা ভিজে আসে।
ভিজে আসে, কিন্তু ওর ওরটাও দেখলাম যে চোখ মুছছে। তো আমি ভাবলাম যে এটা বলেনি আর কি, ইমোশনটা তারও, সেও ইমোশনাল হয়ে গেছিলো শুটিংয়ের মানে ছবির লাস্টের দিক থেকে। এটা হচ্ছে ভালো লাগার বিষয়। আমার খুব ভালো লাগছে, I am really feeling grateful যে অ্যাটলিস্ট চঞ্চল চঞ্চল ভাই দেখতে পেরেছে ছবিটা, কারণ গতবার লাস্ট টাইম ও শুটিংয়ের প্রেশার ছিল, সো আমাদের প্রিমিয়ারে আসতে পারেনি।
এবং থার্ড টাইম অ্যাটেম্প্ট নিয়ে আজকে সাকসেসফুলি দেখলাম ছবিটা।
ট্রু, আসলেই। এবং একটু পরে কিন্তু শুটিং আছে, এই জন্যই কিন্তু
আচ্ছা,
আমার শুটিং আছে, এখান থেকে আমি শুটিংয়ে চলে যাব।
দুপুরের ব্রেকটা নিয়েছি আমরা, যে ঠিক আছে
সেই ব্যস্ততার মাঝেও চঞ্চলদা তোমার ছবি দেখতে এসছেন এবং তার মন ছুঁয়ে গেছে, তারও চোখে জল ছিল।
সময় বের করেছে। I am really feeling grateful.
এটা বিশাল বড় পাওনা তো তারই।
আমি বলবো যে আমার পুরো Eta Amader গল্পের পুরো টিম থেকে চঞ্চল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ওর ব্যস্ততম শিডিউল থেকে ওর শুটিং আছে একটু পরেই, ও ইউনিটকে বলেছে যে আজকে আজকের এই টাইমটা সে ছবি দেখবে এবং বলেই কিন্তু সে এসছে। সো আমি জাস্ট চঞ্চল ভাই আসবে বলেই কিন্তু আমি তাকে সঙ্গ দেওয়ার জন্য এসেছি আবার তার ছবিটি দেখার জন্য।
একদম। আর তোমাকে আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, চঞ্চলদা অভিনীত Padatik এর টিজার লঞ্চ হয়েছে, সেটা তো মানে এই মুহূর্তে কিন্তু সবার মুখে মুখে ফিরছে চঞ্চলদার লুক, মানে এক্সপেকটেশন কিন্তু এটা বিশাল একটা জায়গা তৈরি করেছে।
আনবিলিভেবল। আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমি এই ছবির মানে টিজার দেখে আমার একবারও আমি চঞ্চল ভাইকে খুঁজে পাইনি, মানে এতটা মিল চেহারার মধ্যে। যখন নাকি ও প্রথম স্টিল ছবি শেয়ার করেছিল ফেসবুকে, আমি মানে স্টান হয়ে গেছি এত মিল কিভাবে হতে পারে, লুক ওয়াইজ মানে মানে প্রোফাইল পিকচার, তারপর ও যেভাবে গেট আপ নিয়েছে, লুক, সব কিছু মিলিয়ে মানে এত পারফেক্ট, মানে এতটা কাছাকাছি যাওয়া আসলে মানে ওর মানে ডেডিকেশন কাজের ব্যাপারে ওর সবচেয়ে ভালো লাগে চঞ্চল ভাই যে ও যে, যে কোনো ক্যারেক্টার করার আগে যে হোমওয়ার্কটা প্রি মানে একটা যে প্রিপারেশন না একটা ক্যারেক্টারাইজেশন করার জন্য, এটা অবশ্যই তাকে আমি স্যালুট করি।
আর আর ক্রেডিটটা সব আমার উপর যাচ্ছে আসলে না, তা না, হয়তো আমাকে একটু বেশি পছন্দ করে, আমরা যেহেতু বন্ধু এটা।
নো, ডেফিনেটলি এর পেছনে ডেফিনেটলি এখানে মেকারের অবশ্যই আছেন, মেকআপ আর্টিস্ট যিনি আছেন, গেট আপ দিচ্ছেন।
হ্যাঁ, মেকার, তারপর মেকআপ আর্টিস্ট যে সোমনাথ কুণ্ডু আর সৃজিতদা। সেই সময় খুব একটা বাজে সময়, সেদিন আমি বলছিলামই যে যে সময় আমি আসলে এই Padatik করেছি ওই সময় আমার জন্য এটা সবচেয়ে কঠিন কাজ ছিল। তারপরেও দেখলাম যে দেখে এখন ওই যে মানুষের দর্শকের ভালো লাগছে, এটাই ভালো লাগে। এবং এর পেছনে ক্রেডিটটা আমার টোটাল টিমের, এটা বলার জন্য বলা না, কারণ সোমনাথ এত চমৎকার করে আমার গেট আপগুলো দিয়েছে, লুক সেট করেছে, আর সৃজিতদা একদম ঠিকঠাক মতো ফ্রেমগুলো ধরে যে কোন অ্যাঙ্গেল থেকে ধরলে পরে আমাকে সেই রকম মৃণাল সেনের মতো লাগে, অথবা সেই ইমোশনসগুলো আমার নিজের ব্যক্তিগত ঝামেলার ঊর্ধ্বে গিয়ে উনি যেভাবে আমাকে গাইড করেছেন, সব কিছু মিলিয়েই আর কি এই এতটুকু যদি প্রাপ্তি হয়ে থাকে, এটার পেছনে আসলে সবার ভূমিকা আছে।
হ্যাঁ, ডেফিনেটলি এটা মেকআপ আর্টিস্ট
একদম, মানে তোমাদের
আসলে গুণী ডিরেক্টর, গুণী আর্টিস্ট সব মিলিয়ে মানে টিম ওয়ার্কটা আসলে আমি মনে করি যে কোনো ভালো কাজের পেছনে টিম ওয়ার্কটা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ,
আর সৃজিত তো আমাদের অনেক পছন্দের একজন ডিরেক্টর, সো ডেফিনেটলি এক্সপেকটেশন অনেক হাই।
সেটাই।
আর এপার বাংলা এবং ওপার বাংলার মানুষদের সবারই আসলে দেখার আগ্রহ আছে।
এই যে এপার বাংলা ওপার বাংলা বললে, তোমাদের দুজনেরই কিন্তু এপার বাংলায় অভিষেক ঘটে গেল। Padatik দিয়ে চঞ্চলদার যাত্রা শুরু হলো আর তারিনের যাত্রা শুরু হয়ে গেছে, Eta Amader Golpo. চঞ্চলদা, তোমায় যেটা জিজ্ঞাসা করব যে এই যে দুই বাংলার যে কাজের যে মেলবন্ধন একটা, এটা তো সত্যি বাংলা সিনেমার জন্য ভালো, একটা অন্য দিক খুলে যাচ্ছে, পুরো বাংলা সিনেমার একটা বিশ্বব্যাপী একটা জায়গা তৈরি হচ্ছে।
সারা পৃথিবীতে যত বাঙালি আছেন তাদের বিনোদনের জন্য প্রথম তো আসলে ফার্স্ট প্রায়োরিটিটা হচ্ছে বাংলা সিনেমা। তো সেই জায়গায় শুধু Bangladesh থেকে বা আমরা যারা থাকি ওখানে আমরা শুধু বাংলার জন্য করছি না, কলকাতা থেকে করছি না, এবং কলকাতা থেকে করা এবং সব করার তো অতীত ইতিহাস আছে। একসময় আমাদের ছোটবেলা থেকে উত্তম সুচিত্রার সেই সাদা কালো যুগের এখানকার অনেক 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 বড় বড় অভিনেতারা আমরা ভক্ত, বা এখনও যারা অভিনয় করেন ধারাবাহিকভাবে, আমি অত নাম বলে শেষ করতে পারবো না, সেজন্য নাম বলছি না।
হুম, আমিও সেম ইয়ার।
তা সব কিছু মিলিয়ে এখন যদি আমরা একসঙ্গে কাজ করতে পারি এবং সেটা যদি সারা পৃথিবীর তিরিশ চল্লিশ কোটি বাঙালির মধ্যে ছড়িয়ে পড়ে, এটা তো আমাদের জন্য অনেক ভালো। এবং বরং যৌথভাবে করলে পরে এই মানে উদ্দেশ্যটা খুব তাড়াতাড়ি সফল হবে, এবং আমি মনে করি এটা বাংলা সিনেমার স্বার্থে সেটা করা উচিত।
ভীষণ ভালো, মানে তোমাদের দুজনেরই এপার বাংলায় যাত্রা শুরু হলো, এই জয়যাত্রা অব্যাহত থাকুক। অনেক ধন্যবাদ দুজনকে। একদম, এতক্ষণ আপনারা দেখছিলেন Chanchal Chowdhury এবং তারিন জাহানকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।